ভয়াবহ পথ দুর্ঘটনা গোঘাটের হাজিপুর এলাকায়। আরামবাগ থেকে যাওয়ার পথে একটি চার চাকা গাড়ি পেট্রোল পাম্পের সামনে একটি গাছে ধাক্কা মারে। গাড়িটিতে মোট পাঁচজন যাত্রী ছিলেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলেই এক ব্যক্তির মৃত্যু হয়, বাকিরা গুরুতর আহত হন। গোঘাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ। গাড়িটিও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
দিয়ে আমাকে পুলিশ দপ্তর থেকে ফোন করেছে, গাড়ি নিয়ে ছুটে গেলাম। তিনটে পেশেন্টকে তুলেছি, একটা সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে, সেখানে পুলিশের গাড়ি যেয়ে তুলছে। আর ড্রাইভারটা যেটা ছিল চলে নেমে চলে গেছে। ওর থেকে মাউরোর দিকে যাচ্ছিল। তিনজন পাঁচজন ছিল, পাঁচজনের মধ্যে তিনজনকে কামারপুর হসপিটাল নিয়ে এসেছি, আর একজন ওখানে আছে, ডেড হয়ে গেছে, আর একজন নেমে চলে গেছে বলছে। যে ওখানে পুলিশ গেছে, সঙ্গে সঙ্গে পুলিশ ছিল, পুলিশই গাড়ি ফোন করেছিল, আমাদের ভিলেজ পুলিশ আমাকে সঙ্গে সঙ্গে ফোন করলো, গাড়িটা নিয়ে যেতে মারুতি গাড়ি নিয়ে গেছিলাম, যে সেখান থেকে তুলে তাড়াতাড়ি কামারপুকুর সুপার এখানে এসেছে। এটা বলতে পারছি না, আমি তো বাড়িতে ছিলাম, বাড়ি থেকে তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে গেছি, যখন অ্যাক্সিডেন্ট তো দেখি না, যে তাড়াতাড়ি হাজিপুর ওই করপুকুরটা পেরিয়ে যে নায়রা তেল পাম্পের পাশে রাস্তাতে মেন রোডে যে গাছে মেরেছে।
ওই ওই ওইটা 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 পেরিয়ে
রণজিৎ দাস, বাড়ি হাজিপুর।
না বলতে আমি তো ঘটনাস্থলে যেয়ে দেখলাম যে সুজনদা আমাদের বন্ধু হয়, তো ও দেখলাম যে পড়ে আছে রাস্তার গায়েতেই, ওর বাঁ পাটা পুরো ভেঙে গেছে, আর একজন ওখানে স্পট ডেড হয়ে গেছে।
কি গাড়ি ছিল?
গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানির, ওইটা কি রোমিও না কি গাড়িটার নাম, মানে আর্টিগা মডেল।
কিসের সঙ্গে কিসে কিসে মেরেছিল?
ওরা গাছে যেয়ে মেরেছে।
কি কারণে দুর্ঘটনা বলে মনে করছেন?
তো আমি বলতে পারছি না, স্পটে তো আমি মানে দেখি না, তো তারপরে হওয়ার পরে কেসটা হওয়ার পরে গেছি আমি।
মোট কতজন ছিল গাড়িতে?
ওরা ছিল শুনতে নাকি পাঁচজন, তার মধ্যে চারজনের একজন মারা গেছে, তিনজন এখানকে আসছে, আর একজন নাকি ওখান দিকতেই মানে বাড়ি চলে গেছে, তার খুব মানে শরীরটা অসুস্থ ছিল বলে তাকে নিয়ে চলে গেছে নাকি, এটা শুনতে পেলাম।
যে মারা গেছে তার নাম ঠিকানা জানতে পেরেছেন?
মাউরুলেই বাড়ি।
কি নাম জানতে পেরেছেন?
না, ওর নামটা ঠিক আমি বলতে পারছি না।
কোন জায়গাটায় ঠিক ঘটনাটা ঘটে?
গাড়িটা কোন দিক
ওটা ঘটেছে হাজিপুর পেট্রোল পাম্পটা পেরিয়ে, মানে যে নায়রা তেল পাম্পের কাছে।
নায়রা তেল পাম্পের কাছে।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
আপনার নাম?
আমার নাম ভাস্কর গড়াই।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা কামারপুকুর থেকে মাউরুল যাচ্ছিলো, আর ওদের সবারই বাড়ি মাউরুলেতেই।
Thank you.
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.